লাভলি লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আজকের এপিসোড, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমাদের পুবাইলে অনুষ্ঠান খাওয়া দাওয়ার ওখান থেকে শুরু করলাম আজকের রেসিপি। অসাধারণ দুটো রেসিপি একই সাথে। বিশ টাকার দুধ, গুঁড়া দুধ ডিপ্লোমা দিয়ে আমি চমৎকার মেয়োনিজ বানাচ্ছি ডিম ছাড়া। অবশ্যই সেই রেসিপিটা দেখবেন। আর এর সাথে একই রেসিপিতে পাস্তা সালাদ, একদম নামি দামি হোটেলের, অবশ্যই পাস্তা সালাদ অনেক চড়া দাম দিয়ে খেতে হয়, সেই রেসিপি আজকে দেখতে পাবেন একই ভিডিওতে। চলেন যায় আমরা সেই রেসিপিগুলো দেখিনি, মূল রেসিপিতে যাই। রিহার্সাল হচ্ছে আমাদের সেই অনুষ্ঠানের, দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। এখানে দুটা প্যাকেট আছে আমার মেয়োনিজ বানাবার জন্য। আমরা অনেক চড়া দাম দিয়ে কিন্তু এই মেয়োনিজ কিনি, আর অনেকেই ডিম দিয়ে মেয়োনিজ খেতে পছন্দ করে না, সেই জন্য দুই প্যাকেট দুধ দিয়ে আমি কিন্তু এই মেয়োনিজটা তৈরি করব। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ লিকুইড দুধ দিছি, আপনারা পানিও দিতে পারেন, লিকুইড দুধটা দিলে ভালো হয়। চারি ঘন্টা রসুন দিয়ে দিছি সাথে, কিছু না। এখন ব্লেন্ড। এখন মেজারমেন্ট কাপের যতটুকু পানি ছিল বা দুধ ছিল অতটুকুই তলে নিছি। আমি পর্যায়ক্রমে কিন্তু কয়েকবারে এই তলটা ব্যবহার করব। চিনি দিছি এক চামচ, হাফ চামচ আপনার লবণ দিছি, দিয়ে সুন্দর করে একটু বারবার কিন্তু ব্যালেন্স করে নিতে আসি। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনের সাহায্যে আমি কতবার ব্যবহার করতেছি তলটা, অবশ্যই এভাবে করে নেবেন। এখন দুই চামচ ভিনেগার দিয়ে দিছি, দেখি কেমন হয়। আমাদের এখনও কিন্তু এইট্টি পার্সেন্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেয়োনিজ এখনও হয় নাই। পুরো তলটা ঢেলে দিয়ে আমি আরও তিন চার মিনিট ব্লেন্ড করে নেব। তারপর ফাইনালি কি হয় সেটা দেখাবো। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে জেলি ব্যবহার করছি, এটা mix jelly, mix fruit jelly. দেখেন ফাইনালি লুকটা, যে মেয়োনিজ বাজার থেকে আমরা কিনে নিয়ে আসছি তার চেয়েও ভালো হয়েছে, অনেক টেস্টি হয়েছিল খেতে, আর একদম হোমমেড, স্বাস্থ্যকর। এরকমের যদি আপনারা কম খরচে বাসায় বানান বানিয়ে নিতে পারেন তাহলে বাইরে কিন্তু কেন যাব। দেখেন আমি ঢেলে দেখাইলাম, উব্বুর করে দেখাইতেছি, পড়বে না, এরকমই সুন্দর হয়েছে। আর এটা আপনারা এক মাস কিন্তু এমনিতেই রাখতে পারবেন, যেহেতু আমাদের ভিনেগার দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। বাচ্চারা যখন ভাজাভুজি খেতে পছন্দ করে তাদেরকে কিন্তু এটা দিয়ে খেতে খেতে পারে। আর মেয়োনিজ সবাই পছন্দ করে, ছোটো বড়ো সকলে। পাস্তা, পাস্তাটা কিন্তু পাস্তা সালাদ, প্রথমে আমাদের পাস্তা লাগবে। পাস্তাটা আমি সেদ্ধ করে নিয়ে আসছি, কিন্তু বন্ধুরা সবাই পারেন পাস্তা কীভাবে সেদ্ধ করতে হয়, না জানলে পারুল আলমের কিচেনে কিন্তু পাস্তা সেদ্ধ বহুত রেসিপি আছে, দেখে নেবেন। কিছু এভিডেন্স দেখাই দিলাম সালাদের। এখন আমরা মূল রেসিপিতে যাই সালাদের। এখানে এক চামচ ঘি দিয়ে দুই ধরনের বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম একটু ভেজে নিই। অল্প উপকরণ দিয়ে মজাদার একটা পাস্তা সালাদ অবশ্যই বানাবো। বাদামটা ভেজে হালকা বাদামি কালার করে নিচ্ছি, বেশি ভাজা যাবে না। পাস্তাটা ঢেলে দিলাম। এর সাথে আমি একটু বাঁধাকপি কেটে নিলাম। আমি এক কাপের পরিমাণ বাঁধাকপি কিন্তু দিছি, আপেল দিছি একটা। আপনাদের বেশি যদি দরকার হয় বেশি করে দেবেন। ফল কেটে আপনাদের বিভিন্ন রকমের ফল কেটে দিতে পারেন। এখানে কিন্তু আমি আপেল ব্যবহার করতেছি। আমি কি কি ফল ব্যবহার করতেছি আপনারা একটু দেখতে থাকেন। এর একটা সালাদ যদি আপনারা রাখেন আপনাদের মেনুতে, এই সালাদ পাস্তা সালাদের সাথে কিন্তু কিছু খাওয়ার দরকার হয় না। অবশ্যই এটা আপনারা খেতে পারেন, ডায়েট যারা করেন তাদের উদ্দেশ্যে বলছি। এর সাথে আমি আলু ব্যবহার করব। এটা সেদ্ধ আলু, আলুটা সেদ্ধ দিয়ে এখন কিউব করে কেটে নেব। আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। যত পাতলা করবেন, এই আলুটা কিন্তু আপনারা ভেজেও নিতে পারেন তৈলে বা বাটারে, কিন্তু আমি একটু হেলদি খেতে চাই সেজন্য বেশি তার তৈল বাটার কিন্তু খাবো না। আমি প্রসেসটা আপনাদের বলে দিলাম। ডিমও সেদ্ধ, এখানে ডিম আমি কিউব করে কেটে নিচ্ছি। আমি দুই ধরনের ডিম কাটা আপনাদেরকে দেখাবো। এভাবে দেবেন তাহলে কিন্তু পাস্তা সালাডটা অবশ্যই অনেক চমৎকার হবে। একটা একটা কাটার দিয়ে আমি কিন্তু এটা গ্রেট করে নিতে আসি। দেখেন এটা কিন্তু স্মুথ হবে, সুন্দর হবে একদম। দেখেন এভাবে করে নিতে পারেন, কিউব করেও কিছু দিতে পারেন, তাহলে কিন্তু পাস্তাটা সালাডটা খুব ভালো হয়। এখন কি কি এভিডেন্স ব্যবহার করব সেটা দেখেন। এখানে টালা জিরার গুঁড়া, এখানে আপনারা চাক মশলাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ গোলমরিচের গুঁড়া, একটু চিমটি লবণ, হাফ চামচ কিন্তু চিনি। আপনারা অ্যাভয়েড করতে পারেন, মধু দিতে পারেন। ভাজা আমাদের দুই ধরনের বাদাম, এক চামচ পেঁয়াজ, হাফ চামচ কাঁচামরিচ, ধনিয়া পাতা বা পুদিনা পাতা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এগুলো করি না, আমার পছন্দ মতন আমি খাবো সেভাবে। মায়োনিজ দিলাম, জেলি দিয়ে দিলাম। জেলিটা অবশ্যই ব্যবহার করবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে, ভালো লাগবে খেতে। আর যে পছন্দ করেন না স্কিপ করে দেবেন। এই যে ফাইনালি লোক দেখেন, এখনও কিন্তু আমি এভাবে ফ্রিজে রেখে দেবেন। যখন আপনারা সালাডটা খাবেন তখনই মাখাবেন, তার আগে কিন্তু মাখাবেন না। এভাবে ফ্রিজে প্যাকেট করে রেখে দেবেন। আমি পুরো মেয়োনিজগুলো কিন্তু বয়মে দিয়ে আমি সালাডটা কিন্তু মিশাই নিতে আসি। আপনাদেরকে যেভাবে দেখাইছি। এখানে শসা ব্যবহার করতে পারেন, গাজর ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা কিন্তু সালাডটা মিশাবার সময় দিতে পারবেন। তার আগে দিলে কিন্তু পানি ছেড়ে দেবে, ভালো লাগবে না। তখন বলবেন আপু আপনার রেসিপি দেখে কিন্তু আমরা বানাইছি। সব কিছু দিয়ে না খাওয়াই ভালো। আপনাদের পছন্দ মতন এমন একটা জিনিস দেবেন, খাবার আগে দেবেন শসাটা, বিচিটা ফালাই দেবেন, কোনো অংশ বিচি রাখবেন না শসার, তখনই মাখাই দিতে পারেন।
এখন খেতে খেতে কিন্তু আমি আর লোভ সামলাতে পারছি না, আমি খাবো। আপনারাও বানাইয়ে এভাবে খান। যদি আমার রেসিপিটা ভালো লাগে পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ফেসবুক থেকে দেখলে বন্ধুরা অবশ্যই ফেসবুকে শেয়ার করে দেবেন, ফেসবুকটা ফলো করে আপনাদের পাশে রাখবেন। এরকম নতুন নতুন চমৎকার ভিডিও কিন্তু আপনারা পেতে পারেন। এ পর্যন্ত শেষ হয়ে গেল আমার রেসিপি। পরবর্তীতে কোনো ভালো রেসিপি নিয়ে আবার বেঁচে থাকলে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব পারুল আলম। এ পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ। শুভ বিকেল।